পৃথিবীর ছাদে দাঁড়িয়ে আছে এক ইতিহাসের সাক্ষী পোতালা প্রাসাদ। দক্ষিণ পশ্চিম চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও শিল্পকলার অনন্য নিদর্শন এই পোতালা প্রাসাদ। রাজধানী লাসার লাল পাহাড়ে অবস্থিত এই অপূর্ব স্থাপনাটি শুধু প্রাসাদ নয়, বরং ধর্ম, সংস্কৃতি ও স্থাপত্যের মিলনস্থল। পোতালা শব্দটি সংস্কৃত থেকে এসেছে, যার অর্থ দ্বিতীয় পুতুয় পর্বত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩,৭০০ মিটার উচ্চতায় অবস্থিত এই প্রাসাদকে বলা হয়ে থাকে পৃথিবীর ছাদে এক মুক্তা। ৪,১০,০০০ বর্গমিটার আয়তনের এই প্রাসাদটি বিশ্বের সর্বোচ্চ স্থানে অবস্থিত বৃহত্তম প্রাসাদ শৈলীর বিল্ডিং কমপ্লেক্স। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে চীনের থাং রাজবংশের রাজকুমারী ওয়েন ছংয়ের সঙ্গে বিয়ের আগে তৎকালীন তিব্বতের রাজা সুংচান কানবো নির্মাণ করেন লাল পাহাড় ভবন। পরবর্তীতে ১৬৪৫ সালে পঞ্চম দালাই লামা নগাওয়াং লোবসাং গিয়াৎসো লাল পাহাড় ভবনের ভিত্তিতে নতুন করে গড়েন আজকের পোতালা প্রাসাদ। প্রাসাদটি প্রধানত দুটি ভাগে বিভক্ত, লাল প্রাসাদ ও সাদা প্রাসাদ। লাল প্রাসাদে রয়েছে অতীতের সব দালাই লামার সমাধি, বৌদ্ধ ধর্মগ্রন্থের হল এবং প্রার্থনার ঘর, আর সাদা প্রাসাদ ছিল দালাই লামাদের আবাস এবং প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্র। এই প্রাসাদে সংরক্ষিত আছে অমূল্য ধর্মীয় শাস্ত্র, ঐতিহাসিক দলিল, মূর্তি, চিত্রকর্ম ও দেয়ালচিত্র সহ বহু মূল্যবান নিদর্শন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত পর্যটকদের কাছে এটি সিচাং ভ্রমণের অন্যতম প্রধান আকর্ষণ। এই হাজার বছরের পুরনো প্রাসাদটি সংরক্ষণে ব্যবহার হচ্ছে আধুনিক প্রযুক্তি। পোতালা প্রাসাদ হেরিটেজ মনিটরিং সেন্টার ব্যবহার করছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ইন্টারনেট ও বিগ ডাটা, কাঠের বিম, প্রাচীর ও ভূমিকম্পের কম্পন পর্যবেক্ষণের জন্য। প্রতি বছর লাখো পর্যটক আসেন পোতালার সৌন্দর্য আর শান্ত পরিবেশ উপভোগ করতে। তিব্বতী স্থাপত্যের এক অনন্য নিদর্শন হিসেবে ১৯৯৪ সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত হয়। সময়ের গহ্বরে হারিয়ে যাওয়া নয়, বরং ইতিহাসকে আগামীর জন্য তুলে রাখার গল্পই যেন পোতালা প্রাসাদ। এই প্রাসাদ শুধু স্থাপত্য নয়, এক জীবন্ত ঐতিহ্য, জীবন্ত ইতিহাস।